মামনুর রশীদকে শিল্পকলায় নাটক করতে দেয়া হচ্ছে না, এই খবরটা হয়তো আপনারা দেখেছেন। এখন মামুনুর রশীদকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই, মামুনুর রশীদকে আপনারা চিনেন। বাংলা সংস্কৃতির ইতিহাসে গত কয়েক দশক ধরে আমি যেটা বলবো যে যারা অবদান রেখেছেন এদের মধ্যে যদি আপনি শীর্ষ পাঁচজনকেও খুঁজে বের করেন, এর মধ্যে মামুনুর রশীদ উপরের দিকেই থাকবে। এখন তার সেই অবস্থান তিনি তৈরি করে নিয়েছেন বাংলা চলচ্চিত্রে অবদানের মাধ্যমে, বাংলা মঞ্চনাটকে অবদানের মাধ্যমে। তিনি একাধিক পুরস্কার পেয়েছেন, একুশে পদক থেকে শুরু করে বাংলা একাডেমি পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। এমনকি তার বাংলা একাডেমি পুরস্কার তিনি মানে ইয়ের কারণে আপনার যখন স্বৈরশাসন ছিল ওই সময়ে প্রত্যাখ্যানও করেছিলেন, যখন সেটা হচ্ছে যে আপনার সেই নব্বইয়ের দশকে। সো তিনি শুধুমাত্র যে একজন নাট্য মানে জগতের মানুষ তা না, তিনি একজন রাজনীতি সচেতন মানুষও। সো সেই জায়গা থেকে তিনি জুলাইয়ে যখন হচ্ছে এই ছাত্ররা আন্দোলন শুরু করে, তিনি কিন্তু ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন এবং প্রোফাইল লাল করেছিলেন। তবে বুদ্ধিমান তিনি, খুবই বিচক্ষণ অবশ্যই, এবং খুব দ্রুত তিনি আসলে বুঝতে পেরেছিলেন যে এখানে রাজাকার আলবদরদের যে ষড়যন্ত্রটা আছে সেটা, এবং সেজন্য তিনি ওই অবস্থান থেকে তিনি সরে এসেছিলেন এবং এই কারণে এখন তাকে নাটক করতে দেয়া হচ্ছে না। এবং সমস্যাটা যেটা সেটা হচ্ছে যে আপনার মানে এমনভাবে তাকে বলাও হচ্ছে, আমি আমি ফোন রেকর্ডগুলো আপনাদেরকে শোনাবো, এটা মানে নিউজটা আসলে যেহেতু থাকবে না খুব বেশি সময়, আমি এই কারণে আমি মানে ভিডিওটা নিউজে যেটা এসেছে আমি সেটাকে আপনাদের দেখাবো এবং সেটা দেখানোর পর আবার একটু কথা বলি, চলুন।
দেশের মঞ্চপাড়ায় যার অনন্য অবদান, সেই মামুনুর রশীদকেই মঞ্চে অভিনয়ে সাময়িক বিরতি টানার পরামর্শ দিয়েছেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক। মুঠোফোনে চ্যানেল টোয়েন্টি ফোরকে এমনটাই জানিয়েছেন এই নাট্যজন।
উনি ব্যক্তিগতভাবে আমাকে বলেছেন, প্রকারান্তরে তো বিষয়টা এই যে আমি যাতে অভিনয় না করি, কিন্তু ইতিমধ্যে আমি কিন্তু শিল্পকলা একাডেমিতে ময়ূর সিংহাসন নাটকে অভিনয় করেছি, তাতে তো কোনো অসুবিধা হয়নি। আমি মহিলা সমিতিতে অভিনয় করেছি, তাতেও কোনো অসুবিধা হয়নি। শিল্পকলা একাডেমির অসুবিধার জায়গাটা কোথায়? অবশ্যই অসুবিধার একটা জায়গা আছে, কারণ হলো যে নিত্যপুরাণকে তারা বন্ধ করেছে, এরপরে এটার প্রতিবাদ সভায় তারা হামলা করেছে আমার উপর এবং প্রতিবাদ সভার উপর হামলা করেছে। পরের দিন আমাদের শো ছিল এবং আমরা শোটা বন্ধ করে দিতে বাধ্য হলাম, because সেখান থেকেই এই কথাগুলোর সূচনা হলো যে আমি যদি অভিনয় করি তাহলে হামলা হবে।
তবে শিল্পকলা একাডেমির মহাপরিচালক বিষয়টি দেখছেন ভিন্নভাবে। মুঠোফোনে তিনি জানান, আন্দোলনের শঙ্কা থেকেই অভিনেতার প্রতি তার এমন আহ্বান।
আমি মামুনুর রশীদকে ফোন করেছিলাম নিজে অনুরোধ করে যে তিনি যেন এই নাটকটা, তাদের যে রাড়াং নাটকটা আছে এটা যেন করেন, এই নাটকটা করাটা দরকার। আপনি এখানে একটা ছোট্ট একটা, উনি একটা ছোট্ট রোল করেন, আমি বলেছিলাম আপনি একটা ছোট্ট একটা রোল করেন, ওটা যদি অন্য কাউকে দিয়ে করেন তাহলে নাটকটা হতে পারে। আপনি যদি এক না আসেন কটা দিন, কারণ এখানে মানুষের খুব কষ্ট আছে। আপনি যেহেতু ওই আমাদের এই আন্দোলনের সময় আহ কিছু কথা বলেছিলেন রাজাকার সংক্রান্ত, এটা নিয়ে মানুষের কষ্ট আছে, আপনি গেলে মানুষের ওই কষ্টটা বোধহয় বাড়বে, সেই জন্য আপনি ছাড়া যদি নাটকটা সম্ভব হয় এটা একটু আপনি দেখেন। আমি এই অনুরোধ করতে তাকে ফোন করেছিলাম।
মামুনুর রশীদের মতে তাকে জড়িয়ে শিল্প ও সংস্কৃতির বিরুদ্ধে গভীর এক ষড়যন্ত্র হচ্ছে, যার প্রতিফলন এই নিষেধাজ্ঞা।
একটি মহল তো চাচ্ছেই যেটা বন্ধ হয়ে যাক, শিল্প সাহিত্য সংস্কৃতি প্রয়োজন নেই। আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিয়েছি, আমরা করব না, রানাং করব না, তারপরে কোম্পানিও করতে পারবো না। চলুক, যতদিন এই ব্যবস্থা চলে চলুক।
স্বাধীনতা উত্তর বাংলাদেশে মঞ্চ নাটকে অনন্য অবদানে দু হাজার বারো সালে একুশে পদকে ভূষিত করা হয় মামুনুর রশীদকে।
মুক্তিযুদ্ধের আর মুক্তিযুদ্ধের পক্ষের লোকেদের অবস্থাটি আসলে এরকম যে কিছুদিন আগেও দেখেছিলেন যে ওনার উপরে আক্রমণ হয়েছিল উনি যখন বক্তব্য রাখছিলেন।
পয়সা পাই না, কিন্তু কি জন্যে করি? আমাদের হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, আমাদের হৃদয়ের কথা, মানুষের কথা, জনতার কথা, এগুলোকে আমরা একটা দায়িত্ব মনে করি, যেগুলো দর্শকের সামনে তুলে ধরা দরকার। সেই কারণে কঠোর পরিশ্রম করে শত শত নাট্যদল, হাজার হাজার নাট্যকর্মী আমাদের এই নাট্য আন্দোলনের সাথে যুক্ত হয়েছে। আমরা, আপনারা এসেছেন কি?
ওই আক্রমণের পর মামুনুর রশীদ প্রধান উপদেষ্টার কাছে বিচার চেয়েছিলেন যেন তার বিচার হয়, কিন্তু তিনি হয়তো বুঝতে পারছেন না যে আসলে এই সব কিছুর পেছনে তো প্রধান উপদেষ্টা নিজেই দায়ী। সে নিজেই হচ্ছে রাজাকার আলবদরদেরকে জায়গা মতো বসিয়েছে যেন এ ধরনের অপকর্মগুলো হয়, সেখানে তো বিচারের প্রশ্নই আসে না।
তারা কি প্রমাণ করতে চাইছে? যেগুলো কোনো নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী থাকুক, আমরা কিছুই কেয়ার করি। আমি এই মুহূর্তে দেশের প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ জানাবো, তিনি যেন আজকের মধ্যে তার পক্ষে সম্ভব, সরকারের পক্ষে সম্ভব বলে আমি মনে করি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
উনি বুঝতে পারছেন না আসলে যে এই সব কিছুর পেছনে যে প্রধান উপদেষ্টা নিজেই দায়ী, যে সেই যে এই কাজগুলো করাচ্ছে, কারণ সে বিচার করতে গেলে তো সে নিজেই ক্ষমতায় থাকতে পারবে না। আহমেদ যখন শিল্পকলার দায়িত্ব নেয় তখন অনেকেই খুব আশা দেখেছিল, ভেবেছিল যে হ্যাঁ একটা জায়গায় অন্তত কিছু পজিটিভ কিছু দেখা যাবে। কিন্তু আমি তখন ঠিকই বলেছিলাম যে এই সময়ে যারা এই সরকারের সাথে মানে কাজ করছে, যারা হচ্ছে যে বড় বড় দায়িত্বগুলো নিচ্ছে, সেটা হচ্ছে যে আপনার পুলিশ প্রধান হোক বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ভিসি হোক, উপদেষ্টা হোক, অথবা হচ্ছে শিল্পকলার মহাপরিচালক পদ হোক, এরা শয়তানের কাছে আত্মা বিক্রি ছাড়া কেউই এ কাজে আসছে না, এ কাজ করছে না। এখন এই জায়গা থেকে আপনি মানে তার কাছ থেকে তো ভালো কিছু বা এর চেয়ে বেশি কিছু আশা করতে পারেন না। সৈয়দ জামিল আহমেদ কথাটা কি বললেন দেখেন, সে রাজাকারদের বিরোধিতা করেছে কেন, এজন্য তাকে নাটক করতে দিচ্ছে না। এবং হচ্ছে যে মানে এমনভাবে বলছে যে আপনার তো খুব ছোট্ট একটা চরিত্র, মানে সেটা মানে করলেও হয় না করলে হয়, অন্য কাউকে দিলেও হয়, মানে সে বলে দিচ্ছে কারণ হচ্ছে যে রাজাকাররা এখন ক্ষমতায় আছে, মানে পরোক্ষভাবে কিন্তু সেটাই বলে দিচ্ছে মামুনুর রশীদকে। মামুনুর রশীদ কিন্তু আমাদের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এমন একজন, ঠিক আছে, তিনি কিন্তু স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সঙ্গে ছিলেন এবং মুক্তিযুদ্ধকালীন সময়ে তিনি কাজ করেছেন। এবং এরপরে কয়েক দশক ধরে সেই আপনার হচ্ছে উনিশশো একাত্তরের আমাদের স্বাধীনতা যুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে আপনার মঞ্চনাটককে প্রতিষ্ঠার জন্য এবং স্বৈরাচারের সময়ও তিনি নানানভাবে কাজ করেছেন, সিনেমায় কাজ করেছেন, একের উপর এক তিনি পদ পদক পেয়েছেন। আবার হচ্ছে বাংলা একাডেমি পুরস্কার তিনি প্রত্যাখ্যানও করেছেন স্বৈরাচারের বিরোধী আন্দোলনে। সো এই এই লোকটা, এই একজন যে লোকটা আমাদের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছেন, যে লোকটা হচ্ছে যে আমাদের শিল্প সাহিত্য সংস্কৃতিতে এত দশক ধরে, এত মানে এত বছর বছর ধরে কাজ করে এসেছে, এই লোকটাকে আজকে আমরা মানে শিল্পকলাতে শিল্পকলাতে তাকে নাটক করতে দেওয়া হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে যে সৈয়দ জামিল আহমেদ মনে করছেন যে তার উপর হামলা হতে পারে। মানে তাহলে দেশের সরকারের দরকার কি একজন এমন একজন লোককে, সে তো মানে আওয়ামী লীগ করতো না, সে তো আগে সরকারে ছিল না, সে এমনকি ছাত্রদের সাথে তাল মিলিয়ে সে লাল প্রোফাইলও করেছিল। তাহলে এই লোকটাকে কেন আপনারা নাটক করতে দিবেন না শিল্পকলা? এবং সেটা আবার মেনে নিচ্ছে। এবং সেটা আমি জানি না আসলে আমাদের মানে শিল্প সাহিত্য সংস্কৃতির যারা লোকজন আছেন এরা কেন এরা এখনো বিক্ষোভে ফেটে পড়ছে না? মানে সবাই কি আসলে শয়তানের কাছে আত্মা বিক্রি করে দিয়েছে? সবাই কি মানে এই যে ব্যান্ড দলগুলো দলে দলে তখন হচ্ছে যে মানে লাল প্রোফাইল করলো, এখন দেখা যাচ্ছে এরা কেউ আবার কনসার্টও করতে পারছে না। মানে মামুনুর রশীদ আপনি মানে উনি ঠিক কথাই বলেছেন যে একে একে এই তো হচ্ছে। এবং এটা আসলে জাস্ট একটা সাইন যে আপনার মানে আমাদের শিল্প সংস্কৃতি পুরো দেশটাই আসলে কোথায় যাচ্ছে। অদ্ভুত বিষয়টা হচ্ছে যে একটা লোকেরও একটা লোকেরও প্রতিবাদ করার মতো মেরুদণ্ড নাই, মামুনুর রশীদের পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য নাই। এই যে নিউজটা যেটা এসেছে, যে অংশটা আপনারা দেখলেন, এটাই হয়তো মানে খুব দ্রুতই দেখা যাবে যে এটাকে আবার ডিলিট করে দিচ্ছে বা কোনো কোনো না কোনোভাবে সরিয়ে দিচ্ছে। যাই হোক, এই দিন দিন না, আপনারা শুধুমাত্র হচ্ছে যে এই লোকগুলোকে চিনে রাখেন যে এই শয়তানের কাছে আত্মা বিক্রি করে কারা এই সময়ে, শয়তানের কাছে আত্মা বিক্রি করে কারা এই সময়ে সরকারের সাথে কাজ করছে, ঠিক আছে, এদেরকে শুধু চিহ্নিত করে রাখুন, এদের প্রত্যেকের বিচার হতে হবে।